বাংলা সাহিত্যে উল্লেখ থাকা অবিভক্ত বাংলার একটি জনপ্রিয় রান্না, যা ইতিহাসের পাতায় উল্লেখ থাকলেও আজ হারাতে বসেছে আমাদের মধ্যে থেকে, সেটিই আজকে বানিয়ে দেখাচ্ছি। এই পদটির নাম হলো গোয়ালন্দ স্টিমার চিকেন কারি। প্রথমে 7-8 পিস চিকেনকে ম্যারিনেট করব। বেশ কিছু কুচনো পেঁয়াজ, এর মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ দিয়েছি। আদা, রসুন, কাঁচা লঙ্কাকে বাটিনি থুড়ে রেখেছি। তার মধ্যে বেশ কিছু চিংড়ি মাছকে কিমার আকারে কুচি করে দিয়ে দিলাম। 7-8 মিনিট ভিজিয়ে রাখা কয়েকটা শুকনো লঙ্কা জল থেকে তুলে নিয়ে কেটে দিয়ে দিলাম। নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মশলাটার সাথে চিকেনটা মাখিয়ে নিলাম। কড়াই অল্প সাদা তেল দিয়ে তার মধ্যে চিকেনের কুচিগুলো দিয়ে দিলাম। হালকা হাতে নেড়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। চিকেন আর চিংড়ি মাছ থেকে যে জলটা বেরোবে সেটাতেই এটা সুন্দর সেদ্ধ হবে এবং অসাধারণ একটি গন্ধ ছাড়বে চিংড়ি মাছের জন্যে। অল্প কিছু আলু ভেজে এতে দিয়েছিলাম, সেটা সম্পূর্ণ অপশনাল। অল্প গরম জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হবে এই অসাধারণ স্বাদের এই রান্নাটি। একবার হলেও ট্রাই করে দেখবেন, মুখে লেগে থাকবে আজীবন। কথা দিচ্ছি, খুব ভালো।